Hello friends, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আমি সুমনা, আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি ডিম পরোটার রেসিপি নিয়ে। খুব সহজ পদ্ধতিতে ডিম মোগলাই পরোটা কি করে বানাবে সেই রেসিপি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি ময়দা। এখন ময়দাটা থেকে খুব সিম্পলভাবে আমি মেখে নেবো। দিয়ে দিলাম নুন, আর তার সাথে একটু স্বাদের অ্যাডজাস্টের জন্য দিয়ে দিচ্ছি চিনি। যেমনভাবে লুচি পরোটার ময়দা মাখো ঠিক জাস্ট সেইভাবেই ময়দাটাকে মেখে নিতে হবে। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু ময়ানের জন্য তেল, তবে তেলের পরিমাণটা একটু বেশি রাখবে যাতে পরোটাগুলো খেতে খুবই সফট হয়। এখন বেশ ভালো করে আমি ময়দাটাকে একটু মেখে নেব। আগে ময়দাটাকে আমি তেল, নুন আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মাখতে থাকবো। এখন এই দেখো জল দিয়ে দিচ্ছি, তবে একটু গরম জল দিয়ে মাখলে বেশ পরোটাটা নরম হবে, তাই একটু জল দিয়ে দিলাম। গরম জল এখানে ব্যবহার করেছি আমি। আর অল্প অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে আমি মাখবো, একসাথে বেশি জল দিয়ে আমি মাখবো না, কারণ সবসময় আটাই বলো আর ময়দাই বলো, যদি অল্প অল্প জল দিয়ে বারবার জলটা ইউজ করে মাখা হয় তাতে ভালো হয়। আর দেখো ওখান থেকে আমি লেচি কেটে নিয়েছি একদম ময়দা মেখে রেডি করে। আর এখানে দেখো আমি সরু সরু করে তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি, তবে একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি যাতে পুরটা অনেকটা বানানো যায়। দিয়ে দিলাম এর মধ্যে চাট মশলা, দিলাম কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দিচ্ছি এখানে ডিম ফাটিয়ে নিয়ে। ডিমগুলো ফাটিয়ে ডাইরেক্ট একদম আমি এই পেঁয়াজের উপরেই দিয়ে দিচ্ছি। এখানে তিনটে ডিম আমি ব্যবহার করেছি। খুব বেশি ডিম দেবো না, আবার খুব বেশি রসটা যদি হয়ে যায় তখন পরোটাগুলো মুড়তে খুব অসুবিধা হবে, তাই সমান মাপের ডিম আর পেঁয়াজটাকে অবশ্যই দিয়ে দেবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা এখন বেশ সুন্দর করে মাখানো হয়ে গেছে ডিমের সাথে, আর এর মধ্যে নুনও দেওয়া রয়েছে। নুন দিয়েই বেশ ভালো করে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের পছন্দসই দিয়ে নিতে পারো, আর যদি কেউ মরিচ গুঁড়ো অ্যাড করলে অ্যাড করতে পারো, কথা নয়। যে লেচিগুলো কেটে রেখেছিলাম তার থেকে একটা নিয়ে তেল দিয়ে এখন ভালো করে একটু বড় করে বেলে নিচ্ছি। ঠিক চাকিটার মাপ মতন একটু বেশ বড় করেই এটাকে রুটিটাকে বেলে নিতে হবে। দেখো রুটিটা বেশ বড় করে বেলা হয়ে গেছে।
এখন পুরটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দু চামচ মতন পুরটা দিয়েছি। এখন দেখো রুটিটার যে সাইডের যে অংশ এক্সট্রা রয়েছে সেগুলোকে আমি ফোল্ড করে চাপা দিয়ে দেবো পুরের উপরে। দুটো দিক চাপা দিয়ে দিলাম, আর বাকি যে দুদিক আছে সেগুলোকেও চাপা দিয়ে দেবো। চারদিকটাই সুন্দর করে চাপা দিয়ে দেওয়া হয়ে গেল। এখন একটা কাঁটা চামচ দিয়ে একটু সাইডগুলোকে একটু চিপে চিপে দিচ্ছি, যার ফলে এটাকে আমি ভাজলে এটাকে আর খুলে যাবে না। রেডি হয়ে গেল আমার খুব সহজ পদ্ধতিতে মোগলাই বানানোর পরোটাগুলো। এখন আমি একটা প্লেট নিয়ে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি আগে, তারপর এগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর বেশ ভালো করে একটু গরম করে নিয়েছি। এখন আমি এই পরোটাটা আমি ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম। পরোটাটার একটা সাইড একটু সেঁকে নিচ্ছি আর তার মধ্যে অল্প একটু তেল ছড়িয়ে দিচ্ছি। তবে তোমরা যদি মনে করো এটা একদম ছাঁকা তেলেও এটাকে ভেজে বানাতে পারো। এখন এবার এটাকে উল্টিয়ে দেবো। ওলট পালট করে পরোটা আমি সুন্দর লাল করে মচমচে করে ভেজে নেবো। তবে তোমরা যদি মনে করো অবশ্যই ছাঁকা তেলেও এই পরোটাটা বানাতে পারো। এখন পরোটাটা দেখো বেশ লাল করে ভাজা হয়ে গেছে আর কত সুন্দর পরোটাটাকে ফুলেও উঠেছে। ঠিক এরকমভাবে পরোটাগুলো আমি ভেজে নেবো। তবে তোমরা মনে করলে অবশ্যই ছাঁকা তেলে ভাজতে পারো। আমি আবার একটু তেল ছড়িয়ে দিলাম আর এটাকে আরও একটু পিঠ খাইয়ে নেবো। পরোটাটা একদম একটু খাস্তা মচমচে করে নিচ্ছি, যাতে সমস্ত দিকটা সুন্দরভাবে হয় আর ভিতরে থাকা ডিমের পুরটাও যেন সুন্দরভাবে রান্না হয়ে যায়। যে কোনো দিন টিফিনে হোক বা রাতের ডিনারে এই রেসিপিটা বানাতে পারো, বা বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার জন্য আমাদের মাদের খুবই চিন্তা থাকে, তাই এই রেসিপিটা খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারো খুব কম সময়ের মধ্যে। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পাওয়ার জন্য পেয়ে যাবে সবার প্রথম। আর খাওয়া হবে জমজমাটের সাথে থাকলে অবশ্যই দেখতে পাবে নতুনত্ব অনেক ধরনের রেসিপি। দেখো কতটা ফুলে উঠেছে যে মাঝখানটা কেমন ফেটে বেরিয়ে এসছে। ঠিক এই পদ্ধতিতে যদি পরোটাগুলো বানাও খুবই খাস্তা হবে আর খেতে হবে অত্যন্ত সুস্বাদু।
এর সাথে তোমরা যদি ঝাল ঝাল তরকারি আলুর বানিয়ে খেতে চাও তো খেতে পারো। মোগলাইয়ের যেমন দোকানে আলুর তরকারি থাকে সেরকমভাবে খেতে পারো, বা ঘরে যদি টিফিনে চটজলদি বানিয়ে নিতে পারো সেই ক্ষেত্রে তোমরা আমার মতন স্যালাড, সস এগুলো দিয়েও এটাকে সার্ভ করতে পারো। রেডি হয়ে গেল আমার আজকের চটপটা মোগলাই পরোটা। খুব কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে যাবে এই রেসিপিটি। আমার এখন দেখো আমি এখানে শসাগুলো আর পেঁয়াজটাও সাজিয়ে নিয়েছি, আর পরোটাটাও আমার রেডি হয়ে গেছে। তবে এখন পরোটাটা দেখো একটা ছুরি দিয়ে মাঝ বরাবর একটু কেটে নিচ্ছি। জাস্ট এটা এরকম মাঝ বরাবর কেটে যদি দেওয়া সার্ভ করা হয় তাহলে এটা খেতেও ভালো লাগে, আর বেশ ডেকোরেশনটা করলেও না দেখতে ভালো লাগে। তাই আমি কেটে নিয়েছি, এটা অপশনাল, তোমাদের যদি মনে হয় করতেই পারো। খুব কম খরচে কম উপকরণে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো যে কোনো টিফিনের দিন। আর দেখো ভিতরটাও কত সুন্দর রান্না হয়েছে, সেটাও একটু দেখিয়ে দিলাম। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। অবশ্যই থেকো, খাওয়া হবে জমজমাটে।